নিখিলদা, আমাদের এই সভা থেকে আপনাদের প্রতিনিধি হিসেবে সজল গিয়েছেন। জেলা শাসককে আপনাদের দাবি, এই জেলা নিরিখে যে দাবি নিয়ে আপনারা অঞ্চল পঞ্চায়েত থেকে ব্লক লেভেল হয়ে প্রচার সংগঠিত করেছেন, এখানে দীর্ঘ পথ মিছিলে একসঙ্গে আমরা হেঁটেছি। এই যে ডেপুটেশন গেল, আর জেলা শাসক সব দাবি হ্যাঁ হ্যাঁ করে মেনে নেবেন, আর তারপর কাল থেকেই শিক্ষা নিয়ে, 100 দিনের কাজ নিয়ে, হাসপাতাল নিয়ে যা যা দাবি আপনারা করেছেন, সব কাজ শুরু হয়ে যাবে, এরকম কথা বিশ্বাস করেন? তাহলে কি করতে হবে? এইখান থেকে শপথ নিতে হবে। ওরা যেটাকে না বলবে সেটাকে আমাদের হ্যাঁ করাতে হবে, আর যেটাকে হ্যাঁ বলেছে সেটাকে একেবারে ঘাড়ের উপরে চেপে সে কাজগুলো করাতে হবে। কারণ যে সরকার চলছে আমাদের দেশে বা আমাদের রাজ্যে, তারা এই সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষ, মেহনতি মানুষ, তাদের নিয়ে খুব বেশি চিন্তা নেই। দিল্লিতে বিজেপি সরকার, তার চিন্তা আদানি, আম্বানি, মুনাফা কিরকম বেড়েছে কি বাড়েনি। আবার এখন মোদির নতুন চিন্তা হয়েছে, আম্বানির ছেলে নতুন চিড়িয়াখানা করছে, ওখানে উনি ঘুরে এসছেন। তাহলে যেখান থেকে যত জীব জন্তু আছে সবটা চিড়িয়াখানা নিয়ে যেতে হবে, আরো বড় করতে হবে। আর আমাদের মুখ্যমন্ত্রীর চিন্তা হয়েছে, বিজেপি একটা মন্দির করেছে, রাম মন্দির, তাহলে ওনাকে একটা জগন্নাথ মন্দির করতে হয়েছে। আবার উত্তর বাংলায় গিয়ে তিনি বলেছেন মহাকাল মন্দির করবেন। এখানে আসলে উনি যেটা বলবেন, যখন উত্তরবঙ্গের মানুষ পাহাড় ধস নেমেছে, নদীতে বান ডেকেছে, রাস্তা ব্রিজ সব ভেঙে চুরমার হয়েছে, ঘর ভেসে গিয়েছে, তো আমাদের মুখ্যমন্ত্রী রেড রোডে নায়ক নায়িকা গায়ক গায়িকাদের নিয়ে নাচছিলেন। এরকম নির্দয় সরকার আগে কখনো কেউ দেখেনি, এরকম নির্দয় মুখ্যমন্ত্রী আগে কেউ কখনো দেখেনি। মারা গেলেন মানুষ, ওনার কোনো চিন্তা নেই। আমাদের সভ্যতা বলে, সংস্কৃতি বলে, গ্রামে পাড়ায় মহল্লায় একজন কেউ মারা গেলে, কারো যদি বিয়ে বাড়ি হয়, বলে মিউজিকটা একটু আস্তে বাজা, ডিজেটা একটু বন্ধ করে দে।
এখন বাজারটা কারণ শোকের পরিবেশ। আর যখন উত্তরবঙ্গে মানুষ মরছিল, রেড রোডে মমতা ব্যানার্জি যখন ঢোল তাসা নিয়ে নাচছিলেন, এরকম অসংবেদনশীল, কোন সংবেদন নেই। তারই তো প্রশাসনিক জেলা। তো সেখানে আপনি বললেন 100 দিনের কাজ 4 বছর ধরে বন্ধ। কেন্দ্রের বিজেপি সরকার বলুন আর রাজ্যের মুখ্যমন্ত্রী টিএমসি সরকার বলুন, ওদের কিচ্ছু যায় আসে না। ওরা দেখবে কয়লা পাচার ঠিক মতো হচ্ছে কিনা, গরু পাচার ঠিক মতো হচ্ছে কিনা, বালি পাচার ঠিক মতো হচ্ছে কিনা, সোনা পাচার ঠিক মতো হচ্ছে কিনা, আবাস যোজনায় কাটমানি ঠিক মতো পাওয়া যাচ্ছে কিনা। কারণ ওটাতেই তো মন্ত্রীর খাটের তলায় টাকা ঢোকে, ওটাতেই তো ভাইপো ভাইপো দেশে বিদেশে গিয়ে বিদেশের ব্যাংকে টাকা জমা করে দিয়ে আসেন। 100 দিনের কাজে ওই পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান, মেম্বার, নাহলে সমিতির কেউ, নাহলে জেলা পরিষদ, নাহলে বিডিও এসডি অফিসে কয়েকজন, তাদের কিছু উপরি আয় হয়। আমরা বামপন্থী Laal Jhanda বলি, এই নিয়ে লড়াই করছি। কারণ এই জব কার্ড, এই 100 দিনের কাজ, যখন গোটা দেশ থেকে Laal Jhanda সমর্থক 100 জন এমপি পার্লামেন্টে ছিল, মনমোহন সিং এর সরকারকে আমরা সমর্থন করেছিলাম, কেউ মন্ত্রী হয়নি। আমরা বলেছিলাম আদিবাসীদের জমি অধিকার দাও, আমরা বলেছিলাম সংখ্যালঘুদের উন্নয়নের জন্য, তাদের অধিকারের জন্য কি ব্যবস্থা নাও। তবে ওরা সাচার কমিটি আর রঙ্গনাথ মিশ্র কমিশন করেছিল। আমরা বলেছিলাম মেয়েদের জন্য 1/3 রিজার্ভেশন করো, সংরক্ষণ দাও। আমরা বলেছিলাম কাজের আইন করো, যাতে যাদের শরীর আছে, বয়স আছে, খাটতে পারে, তারা যাতে মেহনত করতে পারে, মজুরি পেতে পারে, তার জন্য আইন করতে হবে। স্বাধীনতার পরে আমাদের দেশে একটাই আইন হয়েছে, কাজের আইন, যখন সবচেয়ে বেশি বামপন্থীরা পার্লামেন্টের মধ্যে ছিল বলে। তার আগে ছিল, স্কিম ছিল, প্রকল্প ছিল, এই এনআরজিপি, আরইজিপি। আমরা বামফ্রন্ট সরকার যখন এলো 77-এ ফুড ফর ওয়ার্ক দিয়ে শুরু করেছিলাম। যারা বয়স্ক মানুষ আছেন তারা জানেন, কাজের বিনিময়ে খাদ্য। আর তখন থেকে লড়াই হচ্ছে কাজের আইন আনো। আর তারপরে যখন আইন হলো, আমরা দেখলাম মোদি বললেন, কেন এই আইন? প্রধানমন্ত্রী হয়ে এটা বিরোধিতা করেছিলেন, কারণ ওনার তো আম্বানির কোনো লাভ নেই, আদানির তো কোনো লাভ নেই, শুখা মরশুমে জল কাজ থাকবে না, তখন সে মানুষ যাতে অন্য জায়গায় না যেতে হয়, শহরে পলায়ন না হয়, যাতে সে কাজ করতে পারে।
সেই গ্রামে দাঁড়িয়ে। কারণ আমাদের দাবি ছিল 100 দিনের কাজকে 200 দিন করা, 200 থেকে 300 দিন করা, মজুরি বাড়ানো আর কাজের পরিধি বাড়ানো। শুধু রাস্তার মাটি ফেলা নয়, শুধু পুকুর কাটা নয়, আরো অনেক উন্নয়নমূলক কাজ হতে পারে, যা সমাজের সম্পদ হবে, যা গ্রামের সম্পদ হবে। কিন্তু তৃণমূল দেখলো এত টাকা, ব্যাংকের সঙ্গে কোথাও কোথাও যোগাযোগ করে, কোথাও কোথাও তৃণমূলের পঞ্চায়েত মেম্বাররা, আপনারা সবাই জানেন আমার থেকে বেশি, টাকা লুটের ব্যবস্থা করলো। আর মোদী সরকার দেখলো এই সুযোগ, বললো কাজ বন্ধ, টাকা বন্ধ। হাইকোর্টে গেল ক্ষেত মজুর। হাইকোর্ট বললো 1 আগস্ট থেকে কাজ চালু করো। ওই বললাম না, আমরা গিয়ে বলবো আর গিয়ে চালু করে দেবে, এরকম নয়। তাহলে হাইকোর্ট বলার পরে তৃণমূল সরকার কাজ চালু করলো না, আর মোদী সরকার সুপ্রিম কোর্টে চলে গেল ওই রায়ের বিরুদ্ধে। বিজেপি আর তৃণমূলের সেটিং বুঝেছে, সব ব্যাপারে নাকি ঝগড়া হয়। ওখানে দুজন গিয়ে দেখলো ভালোই হবে, কত নাটক করেছে এখান থেকে দিল্লি পর্যন্ত। আমরা চারের কম ফর্ম ফিল আপ করানো হলো, বকেয়া টাকা দিতে হবে, কাজ দিতে হবে, দ্রুত কাজ চালু করতে হবে হাইকোর্টের নির্দেশে। আর ওই আইনে লেখা আছে, যদি কাজ না দিতে পারো, কাজ চাইছি, তাহলে ক্ষতিপূরণ দিতে হবে, ভাতা দিতে হবে। কোন ছাড় নেই। আমরা সব ক্ষেত মজুর সংগঠন একসঙ্গে মিলে কলকাতায় সভা করে আমরা বলেছি, ডিসেম্বর মাসের মধ্যে যদি বকেয়া টাকা না দেয়, যদি কাজ চালু না করে, তাহলে হাইকোর্টে ডেকে এই ডিএম, এই মন্ত্রীদেরকে কান ধরে উঠবোস করানো হবে আর তারপরে টাকা আদায় করা হবে। কথায় বলে না, যদি সোজা আঙুলে ঘি না বেরোয় তাহলে আঙুল বাঁকাতে হয়, তাই তো? তাহলে সোজা আঙুলে ঘি বেরোচ্ছে না। আবার ঠান্ডা পড়ে গেলে কি হয়, যদি বা কিছু ঘি থাকে, ওই বোতলের গায়ে সব জমে যায়, বয়মের গায়ে জমে যায়, তখন তাকে একটু তাপ বাড়াতে হয়, একটু গরম করতে হয়। আমরা এই জমায়েত করছি, এই যে মিছিল মিটিং করছি, আসলে একটু তাপ বাড়াচ্ছি, যাতে ওদের যে চর্বি জমে গেছে সেটাকে গলিয়ে যাতে আমরা বার করতে পারি আমাদের যে অধিকার আছে। বিজেপি সরকার, বিজেপি নেতারা কি বলবে?
আবার বলেছে, যে আইনের টাকা বন্ধ করেছে, আমরাই তো আইন করেছি, সেই আইনের ধারায় আগের লাইনে লেখা আছে, 100 দিনের কাজ নিয়ে যদি দুর্নীতি হয় তাহলে তার বিরুদ্ধে পুলিশি বন্দোবস্ত করতে হবে। তাহলে কেন্দ্রীয় সরকার, বিজেপি বলছে টাকা চুরি হয়েছে 100 দিনের কাজে, তাহলে আইনি ব্যবস্থা নেয়নি কেন? আপনার যদি চুরি হয় তখন পুলিশ বলে না ডায়েরি করো। এ তো আর সিপিআইএম এর সভা নয়। এখানে দেখলেন একজন আমাদের কমরেড এসে প্রদীপের কাছে এসে বললেন যে এতগুলো টাকা কুড়িয়ে পাওয়া গেছে, কারোর হারিয়ে গেছে, আপনি এটা দিচ্ছি, ঘোষণা করে দেবেন, যার টাকা আছে সে নিয়ে যাবে। তৃণমূলের সভা হলে এরকম ভাবা যেত? মিটিং হলেই বলতো সবাই নিজের নিজের পকেট সামনে দেখুন মানি ব্যাগ আছে কিনা, তাই না? তাহলে এখানে টাকা কেউ দিয়ে যাবে না, 100 দিনের কাজের টাকা আদায় করতে হবে। আর কোন নাটকে নয়। Laal Jhanda এটাই বলেছে, আমরা না আমাদের জন্মানোর আগে Laal Jhanda নিয়ে কৃষক সভা বানিয়ে এখানে জোতদার জমিদারের বিরুদ্ধে লড়াই হয়েছে, ফসলের অধিকারের জন্য লড়াই হয়েছে, জমির জন্য লড়াই হয়েছে, মজুরির জন্য লড়াই হয়েছে, পুলিশের বিরুদ্ধে, ব্রিটিশ সরকারের বিরুদ্ধে, কংগ্রেস সরকারের বিরুদ্ধে লড়াই করে তারপরে যুক্তফ্রন্ট, তারপরে বামফ্রন্ট, তারপরে Laal Jhanda গেড়ে আমরা বলেছি লাঙল যার জমি তার, তবে মাটির পায়ের তলায় মাটি পাওয়া গিয়েছে, জোতদার জমিদার ব্যবস্থা শেষ হয়েছে। আর এজন্য বিজেপি তৃণমূল সবাই মিলে বললো একটু লাল ঝান্ডাকে কমজোর করে দাও। অনেকে বলছে না, তাহলে সিপিএম দুর্বল হয়ে গেল, Laal Jhanda দুর্বল হয়ে গেল। আসলে কি Laal Jhanda দুর্বল হলো? আসলে দুর্বল তো গরিব মানুষ হয়ে গেলেন, গ্রামের মানুষ হয়ে গেলেন, হকার হয়ে গেল, ছোট দোকানদার হয়ে গেল, শ্রমিক হয়ে গেল, দিনমজুর হয়ে গেল, ক্ষেত মজুর হয়ে গেল, আমাদের রাজ্যের যুবরা হয়ে গেল। কারণ তাদের অধিকার কেড়ে নেওয়া হচ্ছে। তাহলে লড়াই কে করবে? তাহলে লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই, এ কথা কে বলবে? Laal Jhanda বলবে। এই জন্য এই দুনিয়ার দালালরা, আদানি আম্বানির দালালরা, সাম্রাজ্যবাদের দালালরা সব মিলে এমন একটা অবস্থা করলো, বললো লাল হটাও দেশ বাঁচাও, বলেনি? এখন শুভেন্দু বলছে না, নন্দীগ্রামের সভায় জামাতে ইসলামীও ছিল, জমিয়ত উলামা হিন্দ ছিল, আরএসএসও ছিল, নকশালও ছিল, মাওবাদীও ছিল, এমনকি কংগ্রেসও চলে গেল তৃণমূলের সঙ্গে। কে নেই? মুসলিম লীগও গেল, এসইউসিও গেল, সব চেয়ারে একটা হয়েছিল। বলেছিল লাল হাটাও দেশ বাঁচাও। লাল হটেছে কিন্তু দেশ বাঁচেনি। আর যদি দেশকে বাঁচাতে হয় তাহলে আবার এই লাল ঝান্ডাকে মজবুত করতে হবে। লাল ঝান্ডার পেছনে যে ডান্ডাটা আছে তাকে আরো মোটা করতে হবে, যাতে নিজের অধিকার আমরা কেড়ে নিতে পারি। কৃষকের অধিকার হোক আর শ্রমিকের হোক, বেকার ছেলের কাজের দাবি হোক, আর আপনার বাচ্চার ছেলে মেয়েদের স্কুলে পড়ার অধিকার হোক। বামফ্রন্ট যখন ছিল আমরা বলেছিলাম যারা বয়স্ক আছে, নিরক্ষর আছে, তাদেরও সাক্ষরতা করতে হবে, সাক্ষরতা করতে হবে, কেউ যাতে নিরক্ষর না থাকে। আর এখন মোদী মমতা জমানায় কি হচ্ছে? হাজার হাজার স্কুল বন্ধ হচ্ছে, স্কুলে মাস্টার নেই, মাদ্রাসায় নেই, মাদ্রাসা সার্ভিস কমিশনে, স্কুল সার্ভিস কমিশনে দুর্নীতি হয়েছে, প্রতিদিন লিস্ট বেরোচ্ছে কে অযোগ্য শিক্ষক ছিল, কে টাকা খেয়েছে, কে জেলে গেছে। বামফ্রন্ট যখন ছিল বছর বছর স্কুল সার্ভিস কমিশন পরীক্ষা হতো, মাদ্রাসা সার্ভিস কমিশন পরীক্ষা হতো, কলেজ সার্ভিস কমিশন পরীক্ষা হতো, এবং ঘরের ছেলে মেয়েরা গ্রাম হোক শহর হোক পড়াশোনার সুযোগ তৈরি হয়েছিল। যেখানে স্কুল ছিল না স্কুল হলো, যেখানে প্রাইমারি ছিল না সেখানে হাই হলো, যেখানে হাই ছিল না সেখানে হায়ার সেকেন্ডারি হলো, কলেজ হলো, বিশ্ববিদ্যালয় হলো, মেডিকেল, ইঞ্জিনিয়ারিং, আইন, সব ব্যাপারে বিশ্ববিদ্যালয় তৈরি হলো। কারণ সরকারি ব্যবস্থা যদি না হয় তাহলে গরিব, নিম্নবিত্ত, মধ্যবিত্ত ঘরের ছেলে মেয়েরা শিক্ষার সুযোগ পাবে না। আর আজকে মোদী মমতা মিলে এই সরকারি পৃষ্ঠপোষকতায় যে স্কুল কলেজগুলো আছে সেগুলো তুলে দিচ্ছে। যাদের টাকা আছে তারা দেশ বিদেশে গিয়ে পড়তে পারে, তাদের ছেলেমেয়েরা কানাডায়, অস্ট্রেলিয়ায় গিয়ে পড়তে পারে, কিন্তু আমাদের ঘরের ছেলে মেয়েদের কি হবে? এই জন্য লাল দরকার, এই জন্য Laal Jhanda দরকার। তাহলে শিক্ষার প্রশ্ন যেমন আছে, স্বাস্থ্যের প্রশ্ন আপনার দাবি আপনাদের আছে। মেডিকেল কলেজ হচ্ছে কেন্দ্রীয় সরকারের স্কিম, তাতে বলা হয়েছে যে সমস্ত জেলায় আজকের না 20 বছরের পুরনো স্কিম, যে যে জেলায় কোন মেডিকেল কলেজ নেই সেই সব জেলায় সরকারি সাহায্যে সরকারি কলকাতায় মেডিকেল কলেজ করা হবে। বামফ্রন্টের আমলে শুরু হলো। প্রত্যেক বছর পাঁচটা করে, 5 বছর এক এক করে 5 বছর করে উঠবে, আবার পরে 5 বছর আরো পাঁচটা করে হবে। ওটাকে বলে আনসার্ভড ডিস্ট্রিক্ট, যে ডিস্ট্রিক্টে, যে জেলায় মেডিকেল কলেজ নেই। জমি দেবে রাজ্য সরকার, আর বাড়ি করার টাকা দেবে কেন্দ্রীয় সরকার। তারপরে ডাক্তার, নার্স, বেড, ওষুধপত্র, কর্মচারী, এই সব নিয়োগ করতে হবে। মমতা ব্যানার্জি সুপার স্পেশালিটি হাসপাতালের নামে অনেক গল্প শোনালেন। সিন্ডিকেট রাজ দিয়ে ইট, নীল সাদা রং, কংক্রিট করে বড় বড় বাড়ি করলেন, কিন্তু যখন লোকের রোগ হবে, অসুখ হবে, প্রাইমারি থেকে হাসপাতাল পর্যন্ত ডাক্তার নেই, নার্স নেই, একটা অপারেশন থিয়েটারের জন্য অপেক্ষা করতে হবে, রুগী মরে যাবে, আর তাহলে রেফার করে দেবে, সারাক্ষণ অ্যাম্বুলেন্স নিয়ে এক এক করে এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যেতে হচ্ছে। আমরা বলেছিলাম যে রেফার ব্যাপারটা আটকাতে হবে, তোমাকে ঠিক স্বাস্থ্য ব্যবস্থা ঘরের দোরগোড়ায় তৈরি করতে হবে। এখানে কি করছে? যে জেলা হাসপাতাল আছে সেইটাকে তুলে নিয়ে যাচ্ছে, কুমির ছানা দেখাচ্ছে। তাহলে নতুন মেডিকেল কলেজের বাড়ি হবে, সেখানে নতুন হাসপাতাল কেন হবে না? সরকারি হাসপাতাল প্রাইভেট কোম্পানিকে দিয়ে দিচ্ছে বিভিন্ন জায়গায় মেডিকেল কলেজ করার জন্য, সরকারি হসপিটাল দিয়ে দিচ্ছে বিভিন্ন প্রাইভেট সেখানে কলেজ তৈরি করার জন্য, সরকারি ব্যবস্থা তুলে দিচ্ছে। আপনাদের দাবির সঙ্গে আমরা সহমত, এই হাসপাতাল এখানে রাখতে হবে। তার সঙ্গে মহকুমা হাসপাতাল, সেখানে নতুন করে মহকুমা হাসপাতাল গড়ে তুলতে হবে, আর মেডিকেল কলেজও নতুন হাসপাতাল গড়ে তুলতে হবে। মমতা ব্যানার্জির সরকার, তৃণমূলের সরকার আসলে কুমির ছানা দেখাচ্ছে, ইধর কা মাল উধর, উধর কা মাল ইধর করে দেখাচ্ছে, দেখো আমি কত কাজ করেছি। আপনাদের যে দাবি আছে, সে সব দাবিগুলো এখানে নিয়ে আমাদের প্রতিনিধিরা ভেতরে গিয়েছেন, তারা আলোচনা করে এসে বলবেন, কিন্তু এখানে থেমে থাকলে হবে না। এই দাবি নিয়ে যেটা এলাকার, পাড়ার, মহল্লার, ওয়ার্ডের, পঞ্চায়েতের, সেইখানে আমাদের সমবেত হয়ে, সংগঠিত হয়ে লড়াই করতে হবে। যেটা ব্লকের লেভেলে, সেখানে ব্লকে গিয়ে সে দাবি করতে হবে। যেটা জেলা লেভেলে, সেটা জেলায় এসে আমরা করলাম। এর মধ্যে কিছু দাবি আছে যা রাজ্য সরকারকে মানাতে হবে। এখানে ডিএম, জেলা পরিষদ দিয়ে না হলে আমাদের নবান্ন পর্যন্ত গিয়ে সেই দাবি আদায় করতে হবে। আর কিছু দাবি আছে কেন্দ্র সরকারের।
এই যে উড়ালপুল বলছেন লেভেল ক্রসিং এর জায়গায়, সে তো কেন্দ্রের সরকার করতে পারে, ওদের বিজেপির এমপি আছে, তো কেন করছে না? মোদি যখন এসেছিল কত বড় বড় কথা বলেছিল। এখন যারা একটু খবর রাখেন দেখবেন বিহারে ইলেকশন হচ্ছে, বাপরে বাপ কত প্রতিশ্রুতি দিচ্ছে। 20 বছর ধরে সরকার আছে ওখানে নীতিশ কুমার। তারপরে এখন এসে বলছে আমি 1 কোটি বেকারকে কাজ দেবো। কেন বাবা তোমাকে সেই মাইক দিব্যি দিয়েছিল 2014-তে, বলেছিলে বছরে 2 কোটি বেকারকে কাজ দেবে, তাহলে এখন 11 বছরে তো 22 কোটি বেকারের কাজ হয়ে যেত। তাহলে বিহারের লোকেরও হতো, বাংলার লোকেরও হতো, পুরুলিয়ারও হতো, বাঁকুড়ারও হতো। করেনি, ওরা নিয়োগ করতে পারে না। বরঞ্চ যে সেনাবাহিনীতে মিলিটারিতে নিয়োগ হতো সেখানে ওরা পার্মানেন্ট চাকরি হবে না। অগ্নিবীর 3 বছরের জন্য সিভিক মিলিটারি হবে। এখানে যেমন যে পুলিশের চাকরি হতো, পুলিশের চাকরি হলে অনেক খরচ, তার থেকে সিভিক ভলেন্টিয়ার দিয়ে কাজ চালিয়ে নাও। এইভাবে বিভিন্ন সরকারি স্কিমে mid day meal, ICDS, আশা, কোথাও ঠিকাদারি, কোথাও কন্ট্রাকচুয়াল, কোথাও দিনমজুরি করে সরকার কাজ চালাচ্ছে। কেন্দ্রের সরকার বলুন আর রাজ্যের সরকার বলুন, যে কোনো ব্যাংকে যান বলবে আমাদের লোক কম আছে, যে কোনো সরকারি অফিসে যান বলবে আমাদের লোক কম আছে। বাইরের দিকে বিশাল বেকার বাহিনী, আর অফিসের মধ্যে লোক নেই। কে নিয়োগ করবে? পোস্ট অফিসে, ব্যাংকে, রেলে, এয়ারলাইন্সে কোথাও কোনো নিয়োগ হচ্ছে না কেন্দ্র সরকারের, আর রাজ্য সরকারের কোথাও নিয়োগ হচ্ছে না। আমরা বামপন্থীরা শুধু দাবির কথা বলছি না, আমরা বলছি বামপন্থীদের সরকার আসা মানে 1 বছরের মধ্যে শূন্য পদগুলোতে নিয়োগ করার ব্যবস্থা করা হবে। এটা কোনো ফাঁকা আওয়াজ না। কেরালা দেখেছেন, বামফ্রন্টের সরকার আছে ওখানে, পিনারাই বিজয়ন সিপিএম এর মুখ্যমন্ত্রী। গোটা দেশের মধ্যে ইতিহাস তৈরি হয়েছে। এই নভেম্বর মাসের 1 তারিখে তারা ঘোষণা করলেন, সরকার পরিকল্পনা করে ধাপে ধাপে এমন কাজ করলো যে 1 নভেম্বরের পর থেকে কোন গরিব মানুষ কেরালায় থাকবে না। গরিব মানুষ থাকবে না মানে তাকে বুলডোজার দিয়ে তার বস্তি ভেঙে দেওয়া নয়। বয়স্ক লোক, রোজগার করে না, প্রতিবন্ধী আছে, কাজ নেই, কেউ দেখার লোক নেই, এরকম করে লিস্ট করা হলো কারা কারা আছে, তাদের তালিকা করে সরকার ব্যবস্থা করলো। তার খাদ্যের প্রয়োজন, তার বাসস্থানের প্রয়োজন, তার জামা কাপড়ের প্রয়োজন, তার রেশন কার্ডের প্রয়োজন, তার কাজের প্রয়োজন, সেইটাকে মাসের পর মাস ধৈর্য ধরে গোটা সরকার কাজ করলো। তারপরে আজকে ঘোষণা করা হলো যে আর কেউ গরিব নেই। এটা গরিব হাটাওয়ের ফাঁকা স্লোগান না, সিপিআইএম যা বলে তা করে দেখায় তার উদাহরণ।
কেন করছে? বিজেপি কি বললো ইসিআই কে দিয়ে? যারা ভোটার লিস্টে নাম আছে তাদের নতুন করে সব নাম দেখো। কাজের বেলা নেই, কাজ দেওয়ার বেলা নেই। আপনাদের মনে আছে এই মোদী বলেছিল, মোদি জি আয়েঙ্গে, কালা ধান লায়েঙ্গে, সবার খাতায় 14 লাখ 15 লাখ টাকা করে আসবে। তারপর আমাদের মায়েদের বললো, তোমাদের তো ব্যাংকের খাতা নেই, জনধন যোজনা আছে, যাও তোমরা গিয়ে ব্যাংকে লাইন লাগাও। সবাই গিয়ে খাতা খুললো, কিন্তু টাকা আর এলো না। মোদি বলে, আমি যা বলি যা করি। অনেক মোদি ভক্ত আছে, এই পুরুলিয়ায় আছে, সকালে উঠে মন্দিরে মসজিদে যাওয়ার আগে ওই ব্যাংকের খাতা খুলে দেখে, মোদি যখন বলেছেন 14 লাখ 15 লাখ টাকা আসবে, তো অন্তত 14-15 টাকা তো আসবে, কিন্তু কিচ্ছু আসেনি, সব ভোয়া। এটাই হচ্ছে ধাপ।